দর্শক আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসাইন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের নিয়ে যাচ্ছি আজকে সুদূর চীনে। এই মুহূর্তে আমরা আছি চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি বিমানে। এই সফরের সহযাত্রী হিসেবে আমাদের সাথে আছেন রেডিও টুডে রিপোর্টার জুথি আপা, আমাদের সাথে আছেন এসএ টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ফারজানা শোভা, আমাদের সাথে আছেন এনটিভির রিপোর্টার ফাহাদ মাহমুদ। আমরা কিন্তু গুয়াংজুতে চলে এসেছি, চীনের যে গুয়াংজু শহর সেখানে চলে এসেছে। আপনি আপনারা জানেন যে চার ঘন্টার মতো সময় লাগে ঢাকা থেকে গুয়াংজুতে আসতে। বিমানটি কিন্তু চীনের মাটি ছুঁয়ে ফেললো, আমরা চলে এসেছি গুয়াংজুতে। আমাদের সাথে আছেন শোভা আপা, আছেন সাজু আপা, আছেন জ্যোতি আপা। যেহেতু আমাদের এখানে দুই ঘন্টার ট্রানজিট, তাহলে সেক্ষেত্রে আমাদের হাতে একদমই সময় নেই। খুবই উন্নত এবং অনেক বড় একটি এয়ারপোর্ট, সেক্ষেত্রে আমরা ডোমেস্টিক ফ্লাইটে করে গুয়াংজু থেকে আমরা চলে যাব বেইজিংয়ে। অলমোস্ট সবারই গুয়াংজুতে ট্রানজিট থাকে, সো কারো ট্রানজিট থাকলে সেক্ষেত্রে বিব্রত হবেন না, কারণ সেখানে দিক নির্দেশনা দেওয়ার জন্য কিন্তু বিমানবন্দরের যে কর্তৃপক্ষ তারা কিন্তু সবসময় সচেষ্ট থাকেন। তো গুয়াংজুতে গিয়েই আপনাকে ইমিগ্রেশন করতে হবে, সেখানে আপনার দুই হাতের পাঁচ পাঁচ দশ আঙ্গুলের ছাপ দিয়ে আপনাকে ওকে করে তারপরে আপনাকে যেতে হবে।
এবার দুই হাত দুই, হ্যাঁ। হ্যাঁ, নিয়ে নিচ্ছি। ছেড়ে স্লিপ দিয়ে।
দর্শক, আমরা চলে এসেছি বেইজিংয়ে। এটি হচ্ছে বেইজিং এয়ারপোর্ট। আপনারা দেখছেন যে আমাদের যে মালপত্র ছিল সেগুলো নিয়ে আমরা একটু একটু করে এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছে। এয়ারপোর্টে আমাদের নেয়ার জন্য একটি গাড়ি অপেক্ষা করছিল, আমরা সেই গাড়িটিতে উঠে পড়ি। এয়ারপোর্ট থেকে আসলে হোটেলে যাওয়ার সময় আশপাশের যে দৃশ্যগুলো সেগুলো সবাইকেই মুগ্ধ করবে। চায়না কিন্তু অনেক সবুজ। আপনারা দেখছেন যে চায়নায় প্রচুর গাছপালা রয়েছে। চায়নার প্রকৃতিটা আমাদের বাংলাদেশের মতোই অলমোস্ট। সেখানে টেম্পারেচারও খুব সহনীয় পর্যায়ে থাকে। আমাদের বাংলাদেশের চেয়ে একটু গরম কম, সেখানে থার্টি টু থার্টি ফোর এর মধ্যেই আসলে ওঠানামা। বেইজিংয়ে খরচ বেশি, সেক্ষেত্রে আপনার তিনশো থেকে পাঁচশোর মধ্যে আপনি হোটেল ভাড়া পেয়ে যাবেন। খাওয়া দাওয়ার বিষয় নিয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো আপনাদের সাথে। আর আমরা সেখানে আট দিন অবস্থান করেছিলাম, সেক্ষেত্রে চীন সফরের পুরো গল্পই আপনাদের কাছে শেয়ার করব, কিন্তু একটি ভিডিওতে সেটা সম্ভব নয়। আপনাদের জন্য আমার পরবর্তী যে ভিডিওগুলো আছে সেখানে চীনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনাদের গুয়াংজু শহর দেখানোর চেষ্টা করব। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।